তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা তোমাদের বাড়িতে সকলে ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হলো আমাদের দ্বিতীয় দিন, মানে গতকাল আমি গিয়েছিলাম নবদ্বীপে, মানে নবদ্বীপের যতগুলো ঠাকুর আছে সেগুলো নিজেও দেখেছি, তোমাদের সাথেও শেয়ার করেছি। তো আজকে যাব কিন্তু আমরা মায়াপুর ইসকন মন্দির। তো সেই জন্য দেখো সবে মাত্র কিন্তু সকাল 8টা থেকে 8:30টার মতো বাজে, রেডি হয়ে নিয়েছি সকলে মিলে। রেডি হয়ে নিয়ে কিন্তু তারপরে এখানে নিচে নেমে গেলাম। আর আমরা যেখানে থাকতাম তার নিচেই কিন্তু এই জগন্নাথ ঠাকুরের মন্দিরটা ছিল। আর এখানে দেখতে পাচ্ছ যে পুরোহিত মশাই ছিলেন, এখানকার একজন বয়স্ক পুরোহিত মশাই, উনি কিন্তু এখানে জগন্নাথ দেবের সকালের পুজোটা করছিলেন। তো প্রথমে দাঁড়িয়ে থেকে ওনার পূজাটা এখানে একটুখানি দেখে নিলাম। দেখে নিয়ে তারপরে কিন্তু আমাদের টোটো চলে এসেছে, টোটো এসে দাঁড়িয়ে আছে। আমরা পূজাটা দেখছি জন্য টোটো দাঁড়িয়ে আছে। তো পূজাটা দেখা হয়ে গেলে তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাব। আর যখন ওপর থেকে নিচে নামি তখন কিন্তু এই ঠাকুরটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, প্রথমে এখানকার ভিডিওটা দেখলাম আর তোমাদের সাথেও কিন্তু একটু শেয়ার করে নিলাম। তো এই জগন্নাথটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। এটা দেখতে আমার কিন্তু খুবই ভালো লেগেছে। জগন্নাথগুলো খুব সুন্দর বড় ছিল আর খুব সুন্দর করে কিন্তু সাজানো ছিল।
যার সময় দোল খাবে নাকি?
তারপরে দেখো আমরা টোটো করে কিন্তু সোজা চলে এসেছি এখানে গঙ্গাতে, মানে আমরা এখন এই সময় বসে আছি লঞ্চের মধ্যে। তো দেখতে পাচ্ছ এখানে লঞ্চে অনেক মানুষ উঠেছে, আর এই লঞ্চে করে আমাদেরকে এখন এই গঙ্গাটা পার হতে হবে। পার হয়ে কিন্তু সোজা যেতে হবে আমাদেরকে মায়াপুরে। তারপরে দেখো এখানে আমরা যখন টোটো করে লঞ্চের কাছে আসলাম তখন এখানে অনেকে দাঁড়িয়েছিল, মানে কপালে তিলক পরিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, সকলকেই তিলক পরিয়ে দিয়েছিল। তিলকটা এখানেই পরে নিলাম, পরে নিয়ে কিন্তু লঞ্চে উঠে এই যে লঞ্চটা কিন্তু এখন স্টার্ট দিচ্ছিল, ছেড়ে দিয়েছিল। তারপরে আমরা কিন্তু দেখো এখানে পার হয়ে চলে এসেছি। চলে এসেছি বলতে দেখতে পাচ্ছ এই যে সকলে কিন্তু নামছে এখন নিচে। আমরাও আস্তে আস্তে এগোচ্ছি, যেহেতু আমরা এই সাইডটায় ছিলাম সেই জন্য আমাদের একটু টাইম লাগলো নামতে।
ওই ভিতরে পাওয়া যাবে মনে হয় পেয়ারা মাখা।
সামনে যারা ছিল তারা আগে নেমে যাচ্ছিল, তারপরে কিন্তু আমরা নামলাম।
পেয়ারা মাখা, পেয়ারা মাখা তো ভালো লাগে, যাই হোক, কিন্তু ভিতরে পাওয়া যাবে।
আর লঞ্চের থেকেই দেখতে পাচ্ছ সাইডে কিন্তু একটা পেয়ারা মাখার দোকান ছিল, মানে পেয়ারা ছিল আর ছিল কদবেল, ওখানে মাখাটা বিক্রি হচ্ছিল।
কদবেল, কদবেল,
তো আমরা আর এখানে বেশি দেরি করলাম না, এখান থেকে নেমে একদম ভেতরে চলে যাব, কেননা ভেতরেও আরও অনেক দোকান আছে, সেই জন্য আর এখানে পেয়ারা মাখা খাওয়ার কোনো ইচ্ছে ছিল না।
কদবেল গোটা বিক্রি হচ্ছে মনে হয়।
তো লঞ্চ থেকে দেখো এই যে নেমে গেছি, নেমে গিয়ে কিন্তু সোজা এই যে এখন এখানে একটা বাঁশের সাঁকো, সাঁকো মানে এই যাই আর কি ব্রিজের মতো জায়গার বলো আছে, এটাকে পেরিয়ে কিন্তু যেতে হবে। তো আর এটা বাঁশের মধ্যে হাঁটতে যাই হোক একটু ভয় লাগে। তো পাশে আরও যে বাঁশগুলো খাড়া করে দেওয়া ছিল, তো সেই বাঁশগুলো ধরে ধরে এখানে পার হতে হলো।
তুই তো বড় হয়ে
আর পিছনে দেখতে পাচ্ছ আমরা যে যে ছিলাম সে সে মিলেই কিন্তু এখানটায় চলে এসেছি। এবারে সবে মাত্র মায়াপুরে ঢুকলাম। এবারে কিন্তু মায়াপুরে আমাদেরকে চলে যেতে হবে ইসকন মন্দিরে। তো ইসকন মন্দির কিন্তু এখান থেকে অনেকটাই দূরে, আমাদেরকে টোটো করে না হলে বাসে করে কিন্তু যেতে হবে। তো আমাদের সামনে একটা বাস চলে এসেছিলো, তো আমরা সেই বাসটা করেই কিন্তু এখানে চলে এসেছি।
ওই পুচকি দাঁড়াস বাবা।
আর বাসের মধ্যে যেহেতু অনেকটা ভিড় ছিল সেই জন্য আমি কিন্তু সেখানে ভিডিওটা করতে পারিনি, ফোনটা ব্যাগে ঢোকানো ছিল। তারপরে দেখো এখানে নেমে গেছি, আর সামনে তোমরা দেখতে পাচ্ছ ইসকন মন্দির, আমরা ছিলাম রাস্তার এই পারে।
বাপরে, ওইদিকে গোপী ড্রেসগুলো কি সুন্দর করে সাজায় রাখছিল গোপী ড্রেস গুলা।
তো প্রথমেই তোমাদেরকে এখানে কিন্তু ইসকন মন্দিরটা একটু আমরা দেখিয়ে নিলাম। আর যেহেতু অনেক সকালে আমরা রুম থেকে বেরিয়েছি, কিছু খাইনি, তো সেই জন্য এখানে কিন্তু আমরা বসে পড়লাম। এখানে শুধুমাত্র পাওয়া যায় লুচি, পরোটা আর পাওয়া যায় কিন্তু রুটি।
এখানে এখনো কাজ হচ্ছে।
তো যাই হোক, যে যার মতো একটুখানি খেয়ে নিলাম, খেয়ে নিয়ে কিন্তু মন্দিরের ভেতরে চলে এলাম। আর মন্দিরের এই ভেতরে এই যে ইসকন মন্দিরের এটা একদম সামনে গেটের মধ্যে দিয়ে ঢুকলাম। আর ডান সাইডে এই যে কুপন ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো ছিল খাওয়ার কুপন ঘর। মানে তুমি যদি মন্দিরের ভেতরে খেতে চাও তাহলে তোমাকে কুপন কাটতে হবে। তো আমরা প্রথমে কুপনটা কেটে নিলাম, কেটে নিয়ে তারপরে ভেতরে যাচ্ছিলাম। আর যেতে যেতে বাঁ পাশে তোমরা দেখতে পেলে একজন কিন্তু উনি বিদেশি ছিলেন, উনি গীতা আরও সমস্ত বইপত্র ছিল, তো ওগুলোর দোকান দিয়েছিল। মানে উনি ছিলেন আর কি বিদেশি, এবার কোথা থেকে এসেছে সেটা কিন্তু আমার জানা ছিল না। তারপরে আমরা এই সাইডে যাচ্ছিলাম, আর এখানে দেখো অনেক গাঁদা ফুলের গাছ ছিল। তো দেখতে যাই হোক ভালোই লাগছিলো, যেহেতু এখন শীতের মরশুম, আর শীতের মরশুম মানে ফুলের বাহার, বিশেষ করে গাঁদা ফুল। আর সব থেকে দুঃখের বিষয় কি, ইসকন মন্দিরে ঢুকতে হলে কিন্তু সেখানে ফোন অ্যালাউ নেই। তো আমাদেরকে সেই জন্য ফোনটা জমা দিয়ে দিতে হয়েছিল। মানে ফোন জমা দেওয়ার জন্য ফোনের কাউন্টার আছে, জুতো জমা দেওয়ার কাউন্টার আছে, মানে জুতো ফোন এগুলো কোনো কিছুই কিন্তু ইসকন মন্দিরের ভিতরে অ্যালাউ নেই। তো সেই জন্য কিন্তু আমরা ফোন জুতো সবই জমা দিয়ে দিয়েছিলাম। আর আমরা এখানে কিন্তু সকাল থেকে সারাদিন ছিলাম, একদম সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা আরতি দেখে তারপরে কিন্তু বেরিয়েছি। তো মন্দিরের ভেতরে যেহেতু ফোন অ্যালাউ ছিল না, সেই জন্য ভেতরের কিন্তু আমি কিছুই তোমাদেরকে দেখাতে পারবো না, এবং সারাদিনে কী কী করলাম সেগুলোও কিন্তু দেখাতে পারলাম না, যেহেতু ফোনটা আমাদের জমা দেওয়া ছিল। তো এই যে সন্ধ্যাবেলা দেখো আমরা আরতি দেখে বেরোলাম। দুপুরবেলা কিন্তু ইসকন মন্দিরের ভেতরের প্রসাদই আমরা খেয়েছিলাম, যেটা আমি তোমাদেরকে বললাম কুপন কাটতে হয় প্রসাদ খেতে গেলে। তো আমরা কুপন কেটে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে সন্ধ্যা হয়ে গেছে, বুঝতে পারছো, আমরা এখানে ফোন জুতো জমা দেওয়া ছিল সেগুলো নিলাম। নিয়ে এই যে পাশে দেখতে পাচ্ছ ইনিও একজন বিদেশি, যাই হোক উনিও বই গীতা এগুলো বিক্রি করছিলেন, সবাই নিচ্ছিল, কথা বলছিল।
সেই ইসকন মন্দির
তারপরে দেখো এই যে অনেক মানুষ দেখতে পাচ্ছ। আর সন্ধ্যা আরতিটা এত সুন্দর হয় মানে বলার মতো না, না দেখলে এটা বিশ্বাস হয় না।
ভিড় তো দেখা যাচ্ছে, তো এই যে উপর থেকে আরো ভালো দেখা যাচ্ছে, এই দেখ
তো আমরা এই সন্ধ্যা আরতিটা দেখবো জন্যই কিন্তু সারাদিন আজকে ইসকন মন্দিরে কাটিয়ে দিলাম।
বুঝছিস, উপর থেকে আরো ভালো দেখা যাচ্ছে।
আর সব থেকে আমার বড় দুঃখ থেকে গেল এখানকার গোশালা, মানে গোশালাটা এত সুন্দর ছিল, গরুগুলো, সেগুলো আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু আমার ফোনটা জমা দেওয়া ছিল ফোন কাউন্টারে।
ওই রাধা কৃষ্ণ দেখাচ্ছে, ও
তো যাই হোক সেগুলো দেখাতে পারলাম না। এখন কিন্তু দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর আমাদেরকে কিন্তু টাইম নিয়ে বেরোতে লাগবে, কারণ যেহেতু আমরা নবদ্বীপে আছি, তো সেই জন্য এখন কিন্তু আমাদেরকে আবার লঞ্চ পাল্টায় নবদ্বীপে যেতে হবে।
বোধহয়
তো এখানে টোটোর মধ্যে বসে পড়েছি, টোটোর মধ্যে বসে পড়ে এই যে পাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছ, মায়াপুর কিন্তু গোপী ড্রেসের জন্য বিখ্যাত, মানে প্রত্যেকটা দোকানে কিন্তু গোপী ড্রেস এনে ঝুলানো আছে।
সেই গোপী ড্রেস কোথায়? উপরে কোথায় উঠবি?
আর আমরা কিন্তু সকলে গোপী ড্রেস নিয়েছি, মানে আমি তো একটা নিয়েছি, আরও যারা ছিল আমাদের সাথে তারাও দুটো একটা করে নিয়েছে।
হ্যাঁ, তুই মাথার উপর উঠবি মন্দিরে? পাগলি।
নিয়ে কিন্তু আমরা সোজা এখন চলে যাচ্ছি লঞ্চের ঘাটে।
তো দেখো এই যে রাস্তা পের হয়ে কিন্তু সোজা চলে আসলাম লঞ্চের ঘাটে।
7টা 6।
আর লঞ্চেরও কুপন কাটতে হয়, লঞ্চেরও আমরা কুপন কেটে নিয়েছি, নিয়ে কিন্তু বসে আছি। এই ছিল গঙ্গা।
না।
আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যাওয়ার সময়, সকালবেলা আসার সময় কিন্তু বেশি ভিড় ছিল, আমরা বসার জায়গা পাইনি, দাঁড়িয়ে আসতে হয়েছিল। আর সন্ধেবেলাটা কিন্তু একটু ফাঁকা ছিল, তো সেই জন্য বসার জায়গা পেয়েছিলাম। আর আমি একদম কিন্তু জলের ধারে বসেছিলাম। তো যাই হোক, এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল।
সব ভক্তবৃন্দ এই ঘাটে।
সন্ধ্যার মুহূর্তটা গঙ্গার মধ্যে লঞ্চে বসে আছি। তো এখন কিন্তু লঞ্চ পার করে সোজা চলে যাব আমরা নবদ্বীপে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে।